নমস্কার, জয় শ্রী মহাকাল। অনেকদিন ধরে তোমাদিকে বা আপনাদিকে আমি কালসর্প দোষ নিয়ে অনেকবার অনেক ব্যাপারে সাবধান করেছি, কি তবু আমি আবার ব্যাপারটা নিয়ে একটু বলি, তারপরে বিশেষ কিছু ব্যাপারে বিস্তারিত তোমার সঙ্গে আলোচনা করব। তার আগে বলি, অনেক সময় অনেকে পুষ্টি বিচার করলে বা চার্ট বিচার করলে, জন্মকুণ্ডলী বিচার করলে দেখা যায় যে তার কালসর্প দোষ আছে। এবার কালসর্প দোষটা কি, কালসর্প দোষ কত রকমের? কোন একজন অ্যাস্ট্রোলজার জ্যোতিষী প্রেডিকশন করছে তোমার কালসর্প দোষ আছে, সেই কালসর্প দোষটা কতটা খারাপ, কতটা তোমার লাইফে নেগেটিভ এফেক্ট দিচ্ছে, এই জিনিসগুলো প্রথম বুঝতে হবে, সেগুলো নিয়ে পরে আসছে। তার আগে বলি, অনেক সময় আমি ওয়েস্ট বেঙ্গলে আছি, অনেক সময় অনেক অ্যাস্ট্রোলজার, জ্যোতিষী, তান্ত্রিক, অনেক সময় যখন তোমরা বলো যে দাদা কালসর্প দোষ আছে, গুরুজি কালসর্প দোষ আছে, তখন অনেকে বলছে চলে আসুন তারাপীঠে, চলে আসুন কামাখ্যায়, চলে আসুন ত্রিপুরায়, আসুন আপনার কালসর্প দোষ কাটিয়ে নিয়ে যান। অনেকে এই কালসর্প দোষ কি, কেন, অনেকে এই নিয়ে অনেক কমেন্ট করেন, তো সেই নিয়ে আমি বিস্তারিত দেব। তার আগে বলি, মাথায় একটা জিনিস ঢুকিয়ে নিন, বুঝে নিন, জেনে নিন যে কাল সর্পদোষের পুজো, কাল সর্পদোষের পুজো কখনোই এই পশ্চিমবঙ্গে হয় না, সেকেন্ড আসামে হয় না, থার্ড ত্রিপুরায় হয় না। কারণটা কি জানেন বন্ধু? কারণটা হচ্ছে এই আমাদের যখন বলা হচ্ছে কি সতীর দেহ যখন কাটা হয়েছিল, অর্থাৎ সুদর্শন চক্র দিয়ে যখন সতীর দেহকে এক একটা খণ্ড করা হয়েছিল, বিভিন্ন জায়গায় বিভিন্ন যে তার খণ্ড পড়েছিল সেটাকে বলা হয় মাতৃপীঠ। তো সেই একান্ন সতীপীঠের মধ্যে এই আসাম বলুন, কামাখ্যা বলুন, আসামের কামাখ্যা বলুন, ত্রিপুরা বলুন এবং এই ওয়েস্ট বেঙ্গল, এই পশ্চিমবঙ্গ, এই জায়গাটাকে বলা হয় পুরোপুরি মাতৃপীঠ। এই ওয়েস্ট বেঙ্গল, ত্রিপুরা এবং আসামকে বলা হয় মাতৃপীঠ। আর এই মাতৃপীঠে এই মাতৃপীঠে কখনোই কখনোই অর্থাৎ কালসর্পদোষ, অর্থাৎ বাবার প্রদত্ত দেওয়া দোষ, সেই খণ্ডন করা যায় না। অনেক অ্যাস্ট্রোলজার কাছে যাচ্ছেন, তিনি কাটিয়ে দিচ্ছেন, তার পকেটটা কিন্তু ভর্তি হচ্ছে বন্ধু, তাতে প্রয়োজনে কালসর্পদোষ কাটাবেন না, কিন্তু কাটালে সঠিক পদ্ধতি মেনে এই তিন জায়গা বাদ দিয়ে ভারতবর্ষের দুটি জায়গা, মেন দুটি জায়গা, অনেক জায়গাতেই ভারতবর্ষের হয়, মেন দুটি জায়গা। এক নম্বর যদি বলেন নাম্বার ওয়ান পজিশন, আপনারা অনেকেই জানেন মহাকালেশ্বর ধাম উজ্জয়ন, মহাকালেশ্বর ধাম উজ্জয়ন, যেখানে বাবা মহাকাল বিরাজমান, ওখানে ওই জায়গাতে যদি কালসর্পদোষ কাটান, আমি বলছি হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট কালসর্প দোষ থেকে নিষ্পত্তি পাবেন। শুধু তাই না, ত্রয়ম্বকেশ্বর নাসিক ওখানে কাটালেও কিন্তু ভালো সুফল পাবেন। এছাড়াও এই যে কালসর্প দোষটা কি, ধরুন আপনার চার্টেতে আপনার ছকেতে দেখা যাচ্ছে কালসর্প দোষ আছে, আপনার দেখছেন গ্রহ চার্ট দেখে সবাই বলছে শুভ সময় আছে, অথচ আপনি দেখছেন সাকসেসফুলি রেজাল্ট পাচ্ছেন না। কারণটা কি? সাপোজ আপনি দেখছেন একটা মোবাইল ইউজ করছেন, একটা মোবাইল আপনি ইউজ করছেন, দেখাচ্ছে ফুল টাওয়ার। কেন ফুল টাওয়ার? তাহলে আপনি নিশ্চয়ই কথা বলতে পারবেন, এটাই তো হওয়া উচিত। কিন্তু না বন্ধু, অনেক সময় শুনে থাকবেন যে জ্যামার বসানো থাকে, জ্যামার বসানো থাকলে কি হবে, আপনার মোবাইলে হান্ড্রেড পার্সেন্ট টাওয়ার থাকা সত্ত্বেও, ফুল টাওয়ার থাকা থাকা সত্ত্বেও আপনার কিন্তু আপনি কিন্তু কথা বলতে কেন কোনো কিছু ইউজ করতে পারবেন না। অর্থাৎ এই কালসর্প আপনার লাইফের উপর জ্যামার বসিয়ে রাখার মতো বিষয়। তো এই জ্যামার বসিয়ে রাখার ফলে কি হচ্ছে, তাহলে আপনার সাকসেসের যে রেশিও, অর্থাৎ এই কালসর্প দোষ থাকলে আপনি কি কি দোষে কি ব্যাপারে সমস্যায় পড়তে পারেন। নাম্বার ওয়ান, এক নম্বর, আপনার লাইফের পড়াশোনার ব্যাপারে দেখবেন ভীষণভাবে হয়তো দেখবেন হয়তো কেউ হায়ার স্টাডি করতে পারেননি বা কেউ করেছেন, ম্যাক্সিমাম ক্ষেত্রে অনেক সময় দেখা যায় হায়ার স্টাডি প্রবলেম হচ্ছে। সেকেন্ড, বৈবাহিক জীবন, অর্থাৎ বিয়ে করলেও দেখা যায় কি অনেক ক্ষেত্রে ডিভোর্স পর্যন্ত হয়ে যায়। অনেক ক্ষেত্রে দেখা যায় কি আপনি একদিকে, আপনার ওয়াইফ একদিকে, বা ওয়াইফ একদিকে, আপনি আলাদা আরেকদিকে, অর্থাৎ ওখানে লোনলি লাইফ, অর্থাৎ একাকিত্ব লাইফ কিন্তু তৈরি করে। এবার আসি পরের পয়েন্ট, আর একটা কি হয়, দেখা যাচ্ছে প্রচুর আপনি ভালো ভালো বিজনেস করছেন, হঠাৎ ভালো পিক আপ, খুব ভালো জায়গায় পৌঁছে গেছে, খুব ভালো জায়গায় পৌঁছে গেছে, এমন ভাবে পড়ছেন আপনাকে মাইক্রোস্কোপ দিয়ে খুঁজতে হচ্ছে, অর্থাৎ আপনার এত দেনা ফেনা হয়ে আপনি একদম শেষ মুখ তুলে পড়ছেন, কিন্তু আবার উঠার চেষ্টা করছেন, অর্থাৎ এই লাইফটা আপস এন্ড ডাউনস করে দেয়। এবং পরের পয়েন্ট হচ্ছে আপনি কোনোভাবে আইনের ব্যাপারে প্রচন্ডভাবে জড়িয়ে যেতে পারেন, অর্থাৎ আপনার লাইফে কোর্ট মকদ্দমা কিন্তু জড়িয়ে যাওয়ার চান্স থাকে। তাহলে এই পয়েন্টগুলো কিন্তু আপনাদেরকে মাথায় রাখতে হবে। তাহলে কালসর্প সবই তো খারাপ কথাই হলো। জানেন বন্ধু, খারাপের মধ্যেও তো কিন্তু ভালো জিনিস থাকে। কি সেই জিনিসটা হচ্ছে এরকম, আপনার যদি কালসর্প দোষ যদি সঠিক পদ্ধতিতে পুজো পাঠ করান, আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলছি আপনিও কিন্তু আর পাঁচটা যারা স্টার আছে, এবার কিছু ব্যক্তিদের নাম বলব, আপনারা সবাই জানেন, যেমন ধীরুভাই আম্বানি, উনিও কালসর্পদোষের অধিকারী। রতন টাটা, উনিও কিন্তু কালসর্পদোষের অধিকারী। স্টিভ জবস, অ্যাপেল কোম্পানির যে মালিক, অ্যাপেল আইফোন যেটা মালিক, তিনিও কিন্তু কালসর্পদোষের অধিকারী। আপনাদের সবার পরিচিত অমিতাভ বচ্চন, তিনিও কিন্তু কালসর্প। এরকম শুধু তাই নয়, আমাদের যিনি এপিজে আব্দুল কালাম, তিনিও কিন্তু কালসর্পদোষের অধিকারী। তাহলে ওনারা ওই প্রসেস গেছেন, অর্থাৎ ওনারা সিস্টেমেটিক্যালি, অর্থাৎ ওই পুজোটাকে সঠিক পদ্ধতি মেনেই ওই জায়গায় কিন্তু ওনারা পৌঁছে। তাহলে আপনার চার্টে কালসর্পদোষ আছে, আপনি এত ভয় পাচ্ছেন কেন, ভেঙে পড়ছেন কেন? সঠিকভাবে পুজো পাঠটা করান, আমি বলছি হান্ড্রেড পার্সেন্ট আপনিও কিন্তু ডিফারেন্ট ফ্রম আদার্স, আর পাঁচটা লোকের থেকে আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি আপনি কিন্তু আলাদা হয়ে যাবেন। আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি আপনি কিন্তু আরো আলাদা আর পাঁচটা মানুষের থেকে এখন সম্মান পাচ্ছেন না। এই পুজো পদ্ধতি করে নেওয়ার পরে একটা নির্দিষ্ট টাইম পর থেকে আপনি এমন একটা বিশাল জায়গায়, ভীষণ বড় জায়গায় পৌঁছাবেন, আপনি আর পাঁচটা আলাদা মানুষের থেকে কিন্তু সম্পূর্ণ আলাদা হবে। তাই আমাদের আগস্ট মাসে আগস্ট মাসে যে ডেট, আমরা প্রতি মাসেই ডেট করে থাকি, অর্থাৎ ডেট দিয়ে থাকি মহাকালেশ্বর উজ্জয়ন, অর্থাৎ উজ্জয়ন নিশ্চয় নাম শুনেছেন, মহাকালের ধাম, এটা মধ্যপ্রদেশে অবস্থিত। আগস্ট মাসে দু তারিখ এবং তিন তারিখ, আগস্ট মাসে দু তারিখ এবং তিন তারিখ আবার কিন্তু কালসর্পদোষে মাস। এই মাসটা নিশ্চয়ই জানেন, শ্রাবণ মাস চলছে, বাবারই মাস। ওই দিন উজ্জয়নে এসে আমি তো থাকছি, আপনারাও তো নিশ্চয়ই যারা যারা আছে তারা থাকবেন, আমার সঙ্গে যোগাযোগ করুন। স্ক্রিনে দেওয়ার নাম্বারটা আবার বলে দিচ্ছি, six two nine zero eight six double zero seven five. তাহলে আগস্ট মাসের ডেটটা কি? আগস্ট মাসের দু তারিখ, সেকেন্ড আগস্ট এবং থার্ড আগস্ট, সেকেন্ড আগস্ট এবং থার্ড আগস্ট, এই দিনে মহাকালেশ্বর উজ্জয়ন ধামে কিন্তু কালসর্পদোষের পুজো কিন্তু আমি করাবো। যারা যাদের প্রবলেম আছে অতি অবশ্যই আসুন, আমার সঙ্গে যোগাযোগ করুন। স্ক্রিনে দেওয়া নাম্বার তো আগেও বলেছি, আর একবার বলে দিই, six two nine zero eight six double zero seven five. এবার আসি, অনেক সময় অনেক অ্যাস্ট্রোলজার বলছে আপনার কালসর্পদোষ আছে, বলে না? তো কালসর্পদোষ আছে, ধরুন আপনারা বলছেন আপনার পেট ব্যথা হচ্ছে, তাহলে পেট ব্যথা তো অনেক কারণে হতে পারে, গ্যাস থেকে হতে পারে, কিডনিতে স্টোন থেকে হতে পারে, আইবিএস থেকে হতে পারে, অনেক কিছু ভাবে কিন্তু পেট ব্যথা হতে পারে। তাহলে সব পেট ব্যথার ওষুধ কি একই মেডিসিন? আপনি চিন্তা করুন, অনেক অ্যাস্ট্রোলজার এটাই জানে না, লিখে দিল কালসর্পদোষ আছে। তাহলে সেই রোগটা কি? কালসর্প হয় বারো ধরনের, সেই নিয়ে আমি তোমাদেরকে বিস্তারিত জানাচ্ছি।
কালসর্পদোষ তখনই হয় যখন একটি ব্যক্তির জন্মছকে রাহু ও কেতুর মাঝে সমস্ত গ্রহ থাকে। এই দুই গ্রহ যখন সব গ্রহকে ঘিরে ফেলে তখনই জন্মায় সাপের মতো সংকীর্ণ জীবন রেখা, আর এটাকেই বলা হয় কালসর্প দোষ। আমরা দেখি কালসর্প দোষের উপসর্গগুলো কি। ঘুমের মধ্যে সাপ দেখা, বারবার কাজের ব্যর্থতা, বিবাহে বিলম্ব, সন্তান না হওয়া, শত্রু উৎপাত, হঠাৎ আর্থিক ক্ষতি, মানসিক অস্থিরতা এবং ভয়। যদি এগুলো কারোর মধ্যে দেখা যায় তাহলে তোমরা নিশ্চিত যেন তোমাদের কালসর্প দোষ রয়েছে। এবার তোমাদেরকে জানাই বারো প্রকার কালসর্প দোষের রূপ। এক নম্বর হচ্ছে অনন্ত কালসর্প দোষ। এখানে এক নম্বর ঘরে রাহু এবং সপ্তম ঘরে কেতু থাকবে, এটাকে বলা হয় অনন্ত কালসর্প দোষ। আর এর ফলে সম্পর্ক, দাম্পত্য, শারীরিক সবকিছু নষ্ট হয়। দ্বিতীয় আসছে কুলিক কালসর্প দোষ। রাহু দ্বিতীয় ঘরে, কেতু অষ্টম ঘরে, আর্থিক ক্ষতি এবং পারিবারিক অশান্তি। তৃতীয় হচ্ছে বাসুকী নাগ কালসর্প দোষ। এক্ষেত্রে রাহু তৃতীয় ঘরে, কেতু নবম ঘরে থাকবে, ভাই বোনের মধ্যে সম্পর্কে ডিটোরিয়েশন হবে এবং ভাগ্যে বাধা দেবে। চতুর্থ হলো শঙ্খপাল কালসর্প দোষ। রাহু চতুর্থ ঘরে এবং কেতু দশম ঘরে। এক্ষেত্রে কি সমস্যা হবে? গাড়ির সমস্যা হবে, জমি জায়গার সমস্যা হবে এবং মায়ের শরীরের হেলথের সমস্যা হবে। পঞ্চম হচ্ছে পদ্ম। রাহু থাকবে হচ্ছে পঞ্চম নম্বর ঘরে আর কেতু থাকবে এগারো নম্বর ঘরে। এক্ষেত্রে সন্তানহীনতা, মানসিক চাপ এবং অসুখ কিন্তু ভীষণভাবে লেগে থাকবে। আর ষষ্ঠ হলো কিন্তু মহাপদ্ম। এক্ষেত্রে রাহু থাকবে ষষ্ঠ নম্বর ঘরে আর কেতু থাকবে বারোতম ঘরে। আর এক্ষেত্রে সমস্যা হবে গোপন শত্রু, মামলা এবং জেল পর্যন্ত গড়াতে পারে। আর সপ্তম হচ্ছে তক্ষক কালসর্প দোষ। আর এক্ষেত্রে হবে রাহু সপ্তম ঘরে আর কেতু থাকবে প্রথম ঘরে। এক্ষেত্রে দাম্পত্য জীবনে কলহ এবং ব্যবসায় কিন্তু সমস্যা থাকবে। অষ্টম হলো কর্কটক কালসর্প দোষ। রাহু অষ্টম ঘরে থাকবে, কেতু থাকবে দ্বিতীয় ঘরে। এক্ষেত্রে দুর্ঘটনা, পৈতৃক সম্পত্তির নাশ এবং মৃত্যু পর্যন্ত যেতে পারে। নবম হলো শঙ্খচূড় কালসর্প দোষ। এক্ষেত্রে রাহু থাকবে ন নম্বর ঘরে, কেতু থাকবে তৃতীয় নম্বর ঘরে। এক্ষেত্রে ভাগ্য দুর্বল হবে এবং গুরু দোষ থাকবে। দশম হলো ঘৃতিকা কালসর্প দোষ। এক্ষেত্রে রাহু দশম ঘরে, কেতু থাকবে চতুর্থ ঘরে। এক্ষেত্রে কর্মজীবনে বাধা এবং প্রশাসনিক সমস্যা থাকবে। আর এগারো নম্বর ঘরটা হচ্ছে বিষধর কালসর্প দোষ। খুব মাথায় রাখবেন, যাদের বিষধর কালসর্প দোষ আছে তারা কিন্তু ভীষণ সাবধান। এক্ষেত্রে রাহু থাকবে এগারো নম্বর ঘরে আর কেতু থাকবে পঞ্চম নম্বর ঘরে। আয় ব্যয় নষ্ট হয়ে যাবে, জীবন থাকবে একদম বিষময় অবস্থা। আর শেষ হলো কিন্তু শেষনাগ কালসর্প দোষ। আর এক্ষেত্রে রাহু থাকবে বারোতম ঘরে, কেতু থাকবে ষষ্ঠতম ঘরে। এক্ষেত্রে প্রচন্ড পরিমাণে শত্রু থাকবে, মানসিক রোগ থাকবে এবং আয় উন্নতি থেকে প্রচন্ড বাধাপ্রাপ্ত হবেন।
এবার আসি কালসর্প দোষের তো বারো ধরনের তোমাদেরকে জানালাম। তো এই বারো ধরনের কালসর্প দোষের তাহলে যে আমি আগেই প্রথমে বলেছিলাম পেট ব্যথা হচ্ছে মানে আমার শুধু গ্যাস হচ্ছে এটা না, আইবিএস হতে পারে, স্টোন হতে পারে। তাহলে এই বারো ধরনের কালসর্প পুজো কিন্তু বারো পদ্ধতি কিন্তু হয়। তো সেটা আমরা কিভাবে পুজো পাঠ করব বা কিভাবে খণ্ডন করাবো, আর তোমাদেরকে আগেই জানিয়েছি ত্রয়ম্বকেশ্বর এবং উজ্জয়ন মহাকালেশ্বর আগামী, আবার ডেটটা বলি, আগামী সেকেন্ড আগস্ট এবং থার্ড আগস্ট আমি থাকছি উজ্জয়ন মহাকালেশ্বরের ধামে। যে সমস্ত অ্যাস্ট্রোলজার জ্যোতিষী আপনাকে বলে দিচ্ছে যে কালসর্প দোষ আছে, তার কাছে ভালো করে খুঁটিয়ে জানুন। অনেকেই জানে না, তবু বলে দিচ্ছি, আমি তো আপনাদেরকে শিখিয়ে দিলাম কোনটা কোন কালসর্প দোষ আর কোন ঘরে তাহলে কি হয়। তো পুজো পদ্ধতি হচ্ছে, আমরা আপনাদেরকে এটা কিন্তু সিঙ্গেল পুজো হয়। অনেক সময় দেখবেন যে তারাপীঠ বা অনেক জায়গাতেই অনেক যজ্ঞ বা আহুতি হয়, সেখানে অনেকজনকে নিয়ে হয়। এক্ষেত্রে তিন থেকে সাড়ে তিন ঘন্টা প্রায় পুজো পাঠ হবে এক এক জনের জন্য, এবং সম্পূর্ণ সেটা আলাদা, মানে আপনি পুজো করছেন না, আপনার সাথে কিন্তু অন্য কেউ, ধরুন আপনার বিষধর কালসর্প আছে, কারো পদ্ম আছে, সে লোক বসে পড়বে, এখানে কিন্তু হয় না। এক্ষেত্রে আপনাকে কিন্তু সিঙ্গেল বসে তিন থেকে সাড়ে তিন ঘন্টা চার ঘন্টা টোটাল টাইম লাগে এবং শুদ্ধ বসনে বসতে হয়। সে বস্ত্র যখন আপনার কাজ শেষ হবে, ওই বস্ত্রটা যদি আপনি মহাকালেশ্বর উজ্জয়ন ধামে করেন, শিপ্রা নদীতে ওটা বিসর্জন দিয়ে বেশ কিছু রিচুয়ালস আছে, সেগুলো আপনাদেরকে পরে জানিয়ে দেব। এইভাবে কিন্তু খণ্ডন করা হয়। আর কিছু কিছু টোটকা আছে, সেগুলো আপনারা মেনটেন করতে পারেন। যেমন হচ্ছে আপনারা নিশ্চয়ই জানেন মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ বা ত্রিশক্তি মন্ত্র জপ করতে পারেন। প্রতি সোমবার কিন্তু শিবলিঙ্গের উপরে পঞ্চামৃত করে পঞ্চামৃত দিয়ে আপনারা কিন্তু শিবজিকে অভিষেক করতে পারেন। এবং আরেকটা কথা বলে রাখি, আমাদের এই শ্রাবণ মাস, নিশ্চয় আগেও বলেছি ভিডিওতে, শ্রাবণ মাস শুরু হচ্ছে আঠেরোই জুলাই থেকে, কিন্তু সেই ডেটটা মেন প্রথম সোমবার পড়ছে একুশে জুলাই। এই দিন থেকে শ্রাবণ মাস মানা হচ্ছে। তো আমাদের এবারে যাদের এই ধরনের বড় সমস্যার মধ্যে ওনারা ভুগছেন, এবারে ডেট আবার বলছি সেকেন্ড আগস্ট এবং থার্ড আগস্ট আমাদের সঙ্গে যোগাযোগ করুন। স্ক্রিনে দেওয়া তো নাম্বার থাকছেই, six two nine zero eight six double zero seven five. আমি তো থাকছি, আপনারাও যাদের যাদের সমস্যা আছে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। আর সর্বোপরি লাস্ট মহাদেবের কথা না বলে তো আর থাকা যায় না। তো যাক, যার মৃত্যু ভয় যার কাছ থেকে আমরা দূরী করতে পারি, দূরীকরণ করতে পারি, সেই মন্ত্র আপনারা সবারই জানা। ত্রয়ম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারিকম বন্দন মৃত্যুর মুক্ষীয়মামৃতাৎ। জয় শ্রী মহাকাল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।